Hi friends, welcome back to my channel homestyle cooking by রিম্পাতে। আজকে আমি আপনাদের জন্য সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে soyabean আর আলু ঝোলের রেসিপি নিয়ে এসেছি। আপনারা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাতে থাকুন আর দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে বানাই। সয়াবিনটা সিদ্ধ করব, তার জন্য একটা বাটির মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার দু প্যাকেট সয়াবিনের মধ্যে দিয়ে একটু ফুটে আসতে দেব। সয়াবিনটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার সয়াবিনের জলটা ঝারিয়ে নেব। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এখানে আমি তিনটে আলু নিয়েছিলাম বড় সাইজের। আলুগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি সয়াবিনের ভিতরে যে জলটা থাকে সেটাকে চিপে বার করে নিয়েছি, নাহলে কিন্তু সয়াবিনের ভিতরে মশলাগুলো ভালো করে যাবে না। এবার soyabean আর আলুগুলোকে আর একটু ভেজে নেব। soyabean আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। কড়াতে আরও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেবো এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব 1.5 চামচের মতন আদা বাটা। এবার আদাটাকেও ভালো করে ভেজে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আদাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখানে একটা বড় সাইজের গোটা টমেটো নিয়েছিলাম, টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। এবার টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা দিয়েই পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এবার টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। টমেটোটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তার জন্য প্রথমেই দেবো এক চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ দেবো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছিলাম, সেটা এর মধ্যে হাফ চামচ মতন দিয়ে দেবো। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের যদি দেওয়ার ইচ্ছে হয় তাহলে দেবেন, না ইচ্ছে হলে নাও দিতে পারেন। এটা শুধুমাত্র কালারের জন্য দেওয়া। এবার এসব মশলাগুলোকেও ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর soyabean টা দিয়ে দেবো। এবার এর সাথে ভালো করে আলু soyabean গুলোকে মশলার সাথে মিক্স করে নেব। আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথমবার এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার প্রথম আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। আলু soyabean টা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে জলের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ আমি এটা ঝোল করব। আপনারা জলের পরিমাণটা বুঝে দেবেন, আপনারা কতটা ঝোল করতে চান সেই হিসেবে। এবার এটাকে ঢেকে দিয়ে হতে দেব যতক্ষণ না আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। উপর থেকে এক চামচ দেব গরম মশলা। এবার এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনাদের যদি আমার এই ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।